হ্যালো স্টুডেন্টস, তোমাদের আবার welcome. এবং আজকে যে বিষয় নিয়ে তোমাদের কাছে আমি এসেছি সেটা হচ্ছে অবশ্যই তোমাদের পরীক্ষার আরেকটি পার্ট, আরেকটি বিষয়, সেটা হচ্ছে ইতিহাস। আজকে ইতিহাসে সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের বলে দেব যেগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ এতদিন ধরে তোমাদের আজ বাংলা পরীক্ষা হয়ে গেল, ইংরেজি পরীক্ষা হয়ে গেল, অঙ্ক পরীক্ষা হয়ে গেল, এবারে তোমাদের আরেকটা সাবজেক্ট যেটা অনেকের কাছে ভয়ের ব্যাপার থাকে যে এত বড় বড় কোশ্চেন কী করে লিখবো, ইতিহাসের সাল তারিখ তো মনে থাকে না। তো সেই সমস্ত বিষয় নিয়ে আমি তোমাদের কাছে আজ এসেছি। তোমাদের এই ভিডিওতে তোমরা তোমাদের আকাঙ্ক্ষিত জিনিসগুলো পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের পরীক্ষার কোশ্চেনে যে 4 নম্বর এবং 8 নম্বরে যে প্রশ্নগুলো থাকে, আমি বলে দিই এমসি, আগে সিলেবাসটা একটু শুনে নাও যে এমসিকিউ তোমাদের কিন্তু 1 নম্বরে 20টা থাকে 20 নম্বর, এসএকিউ 1 নম্বরে 16টা থাকে সেটা হচ্ছে 16 নম্বর, এসএকিউ 2 নম্বরে 11টা থাকে 11 দুগুণে 22 নম্বর, এবং এসএকিউ যেগুলো একটু বড় লিখতে হয়, যেগুলো 4 নম্বর থাকে সেগুলো হচ্ছে 6টা থাকে, অর্থাৎ 4 6 24। এবং থেকে বড় কোশ্চেন তোমাদের 8 নম্বরের একটাই লিখতে হয়। তো টোটাল যে 90 নম্বর, এই 90 নম্বরের মধ্যে তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি 4 নম্বরের এবং 8 নম্বরের একটা সুন্দর একটা অল্প কিছু প্রশ্নের মধ্যেই সীমাবদ্ধ রেখেছে, সেটা হচ্ছে তোমাদের লাস্ট মিনিট ইতিহাস সাজেশন। হ্যাঁ, এটাই হচ্ছে তোমাদের লাস্ট মিনিট ইতিহাস সাজেশন। তো আজকে আমি বেশি কথা বলবো না, শুরু থেকে নিয়ে দেখো তোমাদের স্ক্রিনেও কিন্তু কোশ্চেনগুলো আসবে, কোশ্চেনগুলো ভালো করে দেখে নাও। এগুলো কিন্তু 4 নম্বরের জন্য এবং 8 নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমি 4 নম্বরের প্রশ্নগুলো বলে দিই, চলো। ওকে, 1 নম্বরে দেখো সাঁওতাল বিদ্রোহের কারণ। সাঁওতাল বিদ্রোহের কারণ কিন্তু এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বর, বিজ্ঞান বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের ভূমিকা কতখানি ছিল? ওকে, 2 নম্বর, বিজ্ঞান বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের ভূমিকা কতখানি, এগুলো আমি প্রত্যেকটাই 4 নম্বরে বলছি, যেগুলো তোমাদের এবারের জন্য বিশাল গুরুত্বপূর্ণ এবং কিন্তু পরীক্ষায় আসতেও পারে। 3 নম্বর দেখো, রামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শগুলি কী ছিল? রামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শগুলি কী ছিল? 4 নম্বর, চিকিৎসা জগতে কলকাতা মেডিকেল কলেজের অবদান উল্লেখ করো। খুব গুরুত্বপূর্ণ, চিকিৎসা জগতে কলকাতা মেডিকেল কলেজের অবদান উল্লেখ করো। নেক্সট, হায়দ্রাবাদের ভারত অন্তর্ভুক্তির পটভূমি কী ছিল? তোমাদের কাছে এই যে একগুচ্ছ প্রশ্ন নিয়ে এসেছে মাত্র কয়েকটা, সেই প্রশ্নগুলো তুমি আজ থেকে মন দিয়ে করতে শুরু করো। এই যে অঙ্ক পরীক্ষা দিলা, একটু কিছুক্ষণ বিশ্রাম নিয়ে শুরু করে দাও, দেখো তোমাদের ফল কিন্তু অবশ্যই আশানুরূপ ভালোই হবে। ওকে, 6 নম্বর দেখো, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার সমাজের কি চিত্র পাওয়া যায়? হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার সমাজের কি চিত্র পাওয়া যায়? 7 নম্বর, নীলদর্পণ নাটকের সমাজের চিত্র কেমন ছিল? নীলদর্পণ নাটকের সমাজের চিত্র তুমি কি দেখতে পেয়েছিলে সেটাই তোমাকে লিখতে হবে। চলো নেক্সট 8 নম্বর, নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেবের ভূমিকা লেখো। নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেবের ভূমিকা। 9 নম্বর, চুয়ার বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো। 10 নম্বর, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। 11 নম্বর, টিকা লিখতে দিতে পারে, যেমন দেশভাগ নিয়ে উদ্বাস্তুজনিত সমস্যা, ভেরি গুড, ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, দেশভাগ নিয়ে উদ্বাস্তুজনিত সমস্যা টিকা। আরেকটা টিকা 12 নম্বর দেখো, বারদৌলি সত্যাগ্রহ, বারদৌলি সত্যাগ্রহ এবারের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। 13 নম্বর, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। 14 নম্বর, দলিত অধিকার বিষয়ে গান্ধী এবং আম্বেদকরের যে বিতর্ক আলোচনা সভা হয়েছিল সেটা উল্লেখ করো, আলোচনা করো। পনেরো নম্বর টিকা লেখো, নাট্য অভিনয় নিয়ন্ত্রণ আইন। তোমাদের এই যে প্রশ্নগুলো নিয়ে এসেছি খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের টিম কিন্তু তোমাদের জন্য অনেক পরিশ্রম করছে, ফলে তোমাদের কিন্তু অবশ্যই এগুলো করে যাওয়া উচিত, যেগুলো তোমরা আগেও প্রমাণ পেয়েছো যে এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে। সো অবশ্যই কিন্তু এগুলো ফেলে রাখবে না, আজ থেকে এক্ষণ থেকে পড়তে শুরু করে দাও। 16 নম্বর, ব্যঙ্গচিত্র নিয়ে গগনেন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আলোচনা করো। 17 নম্বর টিকা, কাশ্মীর সমস্যা। এই যে 4 নম্বরের তোমাদের 6খানা কোশ্চেন থাকবে, তার মধ্যে মাত্র 16 থেকে 17খানা কোশ্চেন তোমাদের বলে দিলাম, আর বেশি করতে হবে না, এর মধ্যেই দেখবে পেয়ে যাবে। ওকে, এবার 8 নম্বরের জন্য কি কি থাকতে পারে একটু দেখে নাও। 1 নম্বর, বঙ্গভঙ্গ আন্দোলনে নারী সমাজের ভূমিকা ও সীমাবদ্ধতা আলোচনা করো। 2 নম্বর, বাংলার কারিগরি শিক্ষার বিকাশ আলোচনা করো। বাংলার কারিগরি শিক্ষার বিকাশ আলোচনা করো। 3 নম্বরে চলে আসি। 3 নম্বর হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণগুলি আলোচনা করো ও এই বিদ্রোহের ব্যর্থতার কারণ লেখো। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণগুলি আলোচনা করো ও এই বিদ্রোহের ব্যর্থতার কারণগুলি উল্লেখ করো। ওকে, 4 নম্বর, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। 5 নম্বর, নীল বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। 6 নম্বর, প্রকৃতি, শিক্ষা ও মানুষের সমন্বয়গত দিক থেকে রবীন্দ্রনাথের চিন্তাধারা ব্যক্ত করো। 7 নম্বর, সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজের ভূমিকা। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল 8 নম্বর, বাংলার নবজাগরণের চরিত্র ও সীমাবদ্ধতা আলোচনা করো। খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই যে 8 নম্বরটা বিশাল ইম্পর্টেন্ট। সো এই যে 4 নম্বর এবং 8 নম্বর তোমাদের বলে দিলাম, অবশ্যই এখন থেকে প্র্যাকটিস করো। আশা করি এর মধ্যে বড় কোশ্চেনগুলো তুমি কিন্তু পেয়ে যাবে, তোমার আশানুরূপ মার্কস তুমি নিয়ে আসতে পারবে। ওকে, বাকি এমসিকিউ এবং এসিকিউ এর জন্য তুমি আমাদের কমেন্ট করো, আমি তোমাদের এমসিকিউ এবং এসিকিউ নিয়ে হাজির হয়ে যাবো। ওকে, আজকে এই পর্যন্ত, তোমরা আর দেরি না করে পড়াশোনা শুরু করে দাও। এইটুকুর জন্যই আজ তোমাদের কাছে এসেছিলাম। ওকে, সো তোমরা ভালো থেকো, অবশ্যই ভালোভাবে পরীক্ষা দাও। Okay, thank you.